নমস্কার, আপনারা দেখছেন Soumen's nature vlogs. আজ আমরা দেখাবো বাতাবি লেবু। বাতাবি লেবু অসময়ে বাতাবি লেবুতে ফুল এসছে গাছে। বাতাবি লেবু গাছে ফুল এসেছে অসময়। এই সময় সাধারণত আমি ফুল দেখিনি, কিন্তু হঠাৎ একদিন ছাদে এসে দেখি একটা ফুল ফুটেছে। তা আমরা এটা নিয়ে কী করে একে ফলে পরিণত করা যায় সেই ভাবনা চিন্তা করছি। দেখুন গাছটা, কিছুদিন আগেই গাছটা দেখিয়েছিলাম আমরা, কিন্তু হঠাৎই ফুলটা চলে আসে। এই ফুল আসার পরে কী কী পরিচর্যা করে একে ফলে রূপান্তরিত করা যায় সেটাই ভাবনা চিন্তা চলছে। তা আমার প্রথম অবস্থায় এই মুহূর্তে কিছু করছি না। দেখুন 3 দিন পরে ফুলটার এই অবস্থা। বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন পাতার মধ্যে জল লেগে আছে। এবার আমরা এতে ফাঙ্গিসাইড স্প্রে করব। যাতে ফাঙ্গাস না লাগে তার জন্য 3-4 দিন পর পর ফাঙ্গিসাইড স্প্রে করব। আর 5 দিন পরে দেখুন কী অবস্থা। আচ্ছা, আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে পাশের একটা গাছ। এর থেকে ওই গাছটার থেকে এর বয়স হয়তো 1 বছর ছোট হবে। এই গাছটা একটা লেবু হয়েছিল এই বছরে, গত বছর দুটো হয়েছিল, এই বছরে একটা। আর যে গাছে ফুল এসেছে সেই গাছে 3টে লেবু ছিল গত বছরে, এবছর হয়নি। তো এই অসময়ে ফুল এসেছে। আর এই লেবুটা দেখাচ্ছে তার পাশের গাছের একটা লেবু হয়ে আছে। পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, সঙ্গে থাকুন।